এখন আমরা আলোচনা করব Tether Club মূলত কি, কিভাবে টেথার ক্লাবের মাধ্যমে আমার দেখানো সিক্রেট পদ্ধতি ব্যবহার করে প্রতিদিন আপনি কমপক্ষে 100 থেকে $300 প্যাসিভ ইনকাম করবেন। এছাড়াও আলোচনা করব কিভাবে এই প্রোগ্রাম আপনাকে ইনকাম দিবে। প্রথমেই Tether Club কি? Tether Club হচ্ছে একটি ডিসেন্ট্রালাইজড ব্লকচেইন ভিত্তিক smart contract community building project. এটি টেথার BEP20 ব্লকচেইনের উপর তৈরি হয়েছে। অর্থাৎ সহজভাবে বলতে গেলে Tether Club হচ্ছে একটি ডিসেন্ট্রালাইজড কমিউনিটি বিল্ডিং প্রোগ্রাম। একটি শক্তিশালী কমিউনিটি তৈরির পাওয়ারকে কাজে লাগিয়ে একটি নিরাপদ প্যাসিভ ইনকামের উৎস তৈরি করাই মূলত এই প্রোগ্রামের মূল লক্ষ্য। এই Tether Club প্রোগ্রামটি ডেভেলপ হয়েছে মূলত ইউনাইটেড কিংডমে। এই প্রোগ্রামের প্রতিষ্ঠাতারা হলেন Mister David Jones, Mister Tatham Brown, Mrs Emily Wilson, Miss Sophia Evans, Mister James Taylor, Mister Harry Johnson. যেসব বৈশিষ্ট্যের কারণে Tether Club সবার থেকে আলাদা: ডিসেন্ট্রালাইজড এবং transparent smart contract financial system, যেখানে প্রত্যেকটি ট্রানজ্যাকশন চেক করে দেখা যায় এবং উইথড্র অটোমেটিক এবং ইনস্ট্যান্ট হয়। নো অ্যাডমিন অ্যাপ্রুভাল সিস্টেম, এই প্রোগ্রামের সকল ট্রানজ্যাকশন সম্পূর্ণ স্মার্ট কন্ট্রাক্ট পদ্ধতিতে হয়, আর যে কারণে উইথড্র থেকে শুরু করে প্রতিটি ট্রানজ্যাকশন ইনস্ট্যান্ট হয় এবং কোনো রকম অ্যাডমিন অ্যাপ্রুভালের প্রয়োজন হয় না। binance BEP20 নেটওয়ার্কের উপর তৈরি হওয়ায় প্রোগ্রামটি অত্যন্ত নিরাপদ এবং নির্ভরযোগ্য। এছাড়াও থাকছে আনলিমিটেড রয়্যালিটি এবং লিডারশিপ ইনকাম করার সুবর্ণ সুযোগ। এটি এমন একটি পাওয়ারফুল প্রোগ্রাম যেখানে মাত্র $5 ব্যয় করে এই প্রোগ্রামে অংশগ্রহণ করে প্রতিদিন 100 থেকে $300 প্যাসিভ ইনকাম করা সম্ভব।